আমাদেরকে যখন ব্রিটিশরা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, তো ব্রিটিশরা ছেড়ে চলে যাচ্ছে মানে আপনাকে রেখে চলে যায় নাই। ব্রিটিশ এখানে তার ফিঙ্গারপ্রিন্ট রেখে তারপরে গেছে। ফিঙ্গারপ্রিন্ট মানে আমি আপনাকে রেখে যাচ্ছি, কিন্তু আমি আপনাকে রেখে যাচ্ছি না। আমি আপনাকে ছেড়ে যাচ্ছি, কিন্তু আমি আপনাকে ছেড়ে যাচ্ছি না। তারা, আমরা আমাদের মতো করে রাষ্ট্র পরিচালনা করছি, তারা চলে গেছে ইংল্যান্ড আমেরিকায়। সেখানে তারা কি করেছে জানেন? সেখানে তারা গবেষণা সেল তৈরি করেছে। কোটি কোটি ডলার সে গবেষণাতে খরচ করে। সেটার নাম দিয়েছে ওরিয়েন্টালিজম। কি নাম দিয়েছে? ওরিয়েন্টালিজম। আপনাদের কাছে শব্দটা অনেক পজিটিভ, রিসার্চের জগতে, গবেষণার জগতেও শব্দটা অনেক পজিটিভ, কারণ তারা জানে নেগেটিভিটিকে পজিটিভিটিতে রূপান্তর কেমনে করতে হয়। They know it, এটা তারা জানে। আমাদের ব্যাপারে দুঃখ হচ্ছে, আমরা নেগেটিভিটিকে পজিটিভিটি করব তো দূরের কথা, আমরা জানি পজিটিভিটিকে নেগেটিভিটি কেমনে করতে হয়। আপনারা বুঝতে পারছেন? তারা কি করেছে জানেন? কোটি কোটি ডলার সেই জায়গার মধ্যে খরচ করেছে। খরচ করে গবেষণা সেল তৈরি করে বড় বড় গবেষক নিয়োগ দিয়েছে। এলমে হাদিসের মধ্যে যেমন আমরা বলি না ইমাম বুখারী, ইমাম মুসলিম, তাদের ওখানেও এই ওরিয়েন্টালিজম জগতের মধ্যে ইমাম বুখারী আছে, গোলজেহের, এই ধরনের বড় বড় নাম। কিতাবও কত সুন্দর দেখেন, the origin of Mohammedan jurisprudence. The origin of Mohammedan jurisprudence মানে আমার নবীর দেওয়া ফিকহের উসুল, শিকড়। কথাগুলো শুনতে খুব সুন্দর না? বলতেছে আমার নবী সাল্লাল্লাহু, কিতাবের নাম সুন্নাহ, কিন্তু সুন্নাহ আবার শুরু দিয়ে আরেকটা শব্দ লাগিয়েছে, সুন্নাহর জটিলতা। আমার নবীর জীবনী লিখেছে, হাদিসের উপর বড় বড় বই লিখেছে, ফিকহ উসুলেল ফিকের উপর বই লিখেছে। তাদের চাওয়া, তাদের মেন্টালিটি কি? তাদের মেন্টালিটি হচ্ছে যখন তারা যাচ্ছে তখন তারা আমাদের এখানকার সিলেবাসকে দুই ভাগ করেছে। এক ভাগকে নাম দিয়েছে, এটা বলে মাদ্রাসা, এটা কি? আর এটা হচ্ছে স্কুল। স্কুল রে বাংলা করলে হয় বিদ্যালয়, মাদ্রাসাকেও বাংলা করলে কি হয়? বিদ্যালয়। যে লাউ সেই কদু। এটা মাদ্রাসা। আপনি মাদ্রাসার লোকজনকে জিজ্ঞেস করেন আমি স্কুলে যাই, এটা আরবি করতে বলবেন, তো উনি বলবেন আনা আযহাবিলাল মাদ্রাসা।
তাইলে মাদ্রাসার ইংরেজি হইল স্কুল, স্কুলের বাংলা বিদ্যালয়, মাদ্রাসার বাংলা বিদ্যালয়, কিন্তু এখানে পার্ট দুইটা হয়ে গেছে। আপনি বলতেছেন আমার এক ছেলে স্কুলে যায় আর এক ছেলে মাদ্রাসায় যায়। স্কুলের মধ্যে আপনার ছেলের সমস্ত ফ্যাসিলিটি স্কুলের মধ্যে, স্কুল বড়, মাঠ বড়, ফ্যাসিলিটি আপনার যত ধরনের প্রয়োজন সব স্কুলের মধ্যে। আমি বেচারারে দিছেন মাদ্রাসায়, তাদের টার্গেট কি দেখেন, দুইটা আলাদা করেছে। মাদ্রাসার মধ্যে কি ঢুকিয়েছে, পুরা ফিক আমরা পড়তে পারবো না, কারণ পুরা ফিক যদি পড়ি সেখানে আমাদের ব্যাংকিং এর কথা আছে, ব্যাংকিং, মুআমালাত, ডিলিংস কেমনে করব, সেখানে সুপ্রিম কোর্টের বিচারপতির এটিকেটস কি হবে, আদাবুল কাজী আমাদের ফিকহের অংশ, ন্যাশনাল ল ফিকহের অংশ, ইন্টারন্যাশনাল ল ফিকহের অংশ। আপনার আইনের হেন কোন বিষয় নাই যেটা আমাদের ফিকহের অংশ নয়, কিন্তু সব বাদ করে দিয়ে আমাদেরকে শুধু পড়ানো হয় বিবাহ আর তালাক, আমাদেরকে পড়ানো হয় মানুষ মারা গেলে কাফন কেমনে পড়াবো, আমাদেরকে দোয়া দরুদ। যাকাতের ক্ষেত্রে দুনিয়া পরিবর্তন হয়েছে না, আমরা এখনো উটের যাকাতের মধ্যে রয়ে গেছি। ইন্ডাস্ট্রি হচ্ছে, ব্যাংক হচ্ছে, এক্সপোর্ট ইম্পোর্ট হচ্ছে, ট্রেডিং হচ্ছে, শত ধরনের ডিলিংস বেড়েছে, আমরা ওই জায়গার মধ্যে রয়ে গেছি। কারণ তাদের টার্গেট ছিল এই অবস্থা যদি 50 বছর কন্টিনিউ করে তো মাদ্রাসা থেকে ভালো পরিবার, শিক্ষিত ঘরানার ছেলে আসা বন্ধ হয়ে যাবে। অপেক্ষাকৃত যারা ফ্যাসিলিটিতে বড় হয় তারা আসা বন্ধ হয়ে যাবে। তারা আসা যদি বন্ধ হয় তো সেকুলার সোসাইটির মধ্যে ধর্মের গ্রিপ নষ্ট হয়ে যাবে। ধরেন আমরা সবাই মুসলমান, বহুত তাগড়া মুসলিম, কিন্তু আমার যিনি পলিসি মেক করে আমার শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে উনি পরিপূর্ণরূপে সেকুলার, বুঝতে পেরেছেন? তো উনি যখন ল বানাবেন সেখানে আমার কোনো লাইকিং ডিসলাইকিং থাকবে, কারণ আপনি সমগ্র বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন, আপনি মুসলিমীয় দুই একজনকে রিপ্রেজেন্ট করছেন। আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন? তো তাদের টার্গেট অনুযায়ী 50 বছর অতিক্রম করতে হয় নাই, 20-30 বছরের মধ্যে খাতে পিতে ঘরানা যেগুলাকে বলে, সোসাইটির মধ্যে সমাজের মধ্যে নামকরা পরিবার, অভিজাত পরিবার, প্রভাবশালী পরিবার, শিক্ষিত পরিবার, অর্থবিত্তশালী পরিবার, সমগ্র পরিবার থেকে মাদ্রাসায় আসা বন্ধ হয়ে গেছে।
Number one. Number two, এখন সেকুলার লোক যদি ইসলাম জানতে চায়, শরিয়া জানতে চায়, তারা কিভাবে জানবে? কারণ শিক্ষা ব্যবস্থা যেহেতু ফারাক করে দিয়েছে, আরবি ভাষা বিস্তৃতিকে লিমিট করে দেওয়া হয়েছে, সেই জায়গার মধ্যে ইংরেজিকে রিপ্লেস করা হয়েছে। তো এখন আমার বাবা তো আরবি জানবেন না, আমার বাবা জানেন ইংরেজি। তো আমার বাবা যদি আমার নবীর জীবনী জানতে চান, কোত্থেকে জানবেন? আলটিমেটলি ইংরেজি থেকে। ওনারা পুরা লাইব্রেরি সাজিয়েছেন। সেই লাইব্রেরি আপনি যদি পুরা তাদের পুরা গবেষণার মূল মন্ত্র আমাকে বলতে বলেন, তো আমি বলবো গবেষণার মূল মন্ত্র হচ্ছে মুসলমানদের আইনে তাদের নিজস্বতা বলতে কোনো কিছুই নাই। দেখেন কি সুন্দর করে স্লো পয়জনিং করছে। মুসলমানদের আইনে তাদের নিজস্ব স্বকীয়তা বলতে কোনো কিছু নাই। তারা ইহুদির আইন, খ্রিস্টানদের আইন, রোমানদের আইন, তখনকার যুগে আইয়ামে জাহেলিয়তের আইন, হ্যাঁ, সিমেন্ট এক জায়গায়, বালি এক জায়গায়, মিস্ত্রি আরেক জায়গায়, সব কিছু নিয়ে আর একটু ঘষা মাজা করে তাদের মধ্যে এক ব্যক্তির নাম শাফেঈ, তারা বলতেছে এ হইল প্রধান আর্কিটেক্ট, এই ঘটনার পেছনে প্রধান কারিগর। তিনি এই বিষয়গুলোকে সাজিয়ে মুসলিম আইন বলে চালিয়ে দিয়েছে। আপনারা বুঝতে পারছেন? এখন বুঝতে পারছেন মাযহাব নাই, কেন মাযহাব মানবো এই কথা কোত্থেকে আসছে? এখন বুঝতে পারতেছেন? আপনি মাযহাব নাই বলছেন না তো, আপনি বলতেছেন ফিকহে ইসলামী নাই। মূল আওয়াজ আপনারও না। আপনি যেই যুক্তিগুলা দেন একই যুক্তি ওরও দেয়। ওরিয়েন্টালিস্ট কি বলি তাদেরকে? ইসলাম এন্ড ওরিয়েন্টালিজম একটা বই আছে গুগলের মধ্যে, আপনারা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েন অবশ্যই পড়বেন বইগুলা, তারপর আপনারা জানতে পারবেন এখন যে সিচুয়েশনে আমরা ফেস করছি সেটার পিছনে কি কি জিনিস দাঁড়িয়ে আছে। আমি ব্যাকগ্রাউন্ড গুলো শুধু আপনাদেরকে বলছি। একদিকে এই ইংরেজির বই পড়ে আমাদের যারা মডার্ন, আমাদের যারা টকশো করে, স্বাভাবিক ওনাদের কাছে তো অন্য কোনো অপশন নাই। ওনারা যখন এই বইগুলো পড়েন তো নাম কি? প্রফেট মোহাম্মদ। তো উনি প্রফেট মোহাম্মদ আর কি, তো যিনি পড়েন ওনার কাছে তো আমার নবীর জীবনীতে এটা শুধু পড়ার বিষয় না। আমার নবীর জীবনী পড়তে হলে অন্তত দুইটা জিনিস লাগবে। দিলভরা এশক লাগবে, দিলভরা এশক লাগবে, চিন্তার গভীরতা লাগবে। আপনি যখন আমার নবী মক্কা শরীফে হাঁটছেন, এই বিষয়গুলো বইয়ে পড়বেন, তো ওই মক্কা শরীফে আপনিও ফিল করতে হবে আপনিও নবীর পিছনে পিছনে আছেন। এটা তো শুধু আপনি শিলপাথরের পড়া না, এটা আমার নবীর জীবনী পড়ছেন। কিন্তু তাদের লিখনির মধ্যে তো ওই আদব নাই। তারা চাইতেছে ধর্ম পড়বে, কিন্তু ধর্মের বিষয়ে কোনো আবেগ থাকবে না। যদি আমার নবীর আবেগ না থাকে তো কিসের আবেগ? আপনি বুঝতে পেরেছেন? তখন আপনি বাংলা হবে আফগান, কি কি বলেন না, কি বেটা এটা? হ্যাঁ, আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। তালেবান হওয়ার কোনো দরকার নাই। আপনি যদি তালেবান হতে ইচ্ছা করে হয় সৌদি আরব চলে যান, নতুবা আফগানিস্তান চলে যান। এই সমস্ত কথাবার্তাগুলো বলে ইন্টারন্যাশনাল মিডিয়া বাংলার জমিনে আমাদের অবস্থান দুর্বল করে দেওয়া হয়। আপনি তো বেটা তিন রাস্তার মোড়ের মধ্যে ওখান থেকে বেরও হবেন না। আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। যদি আমার নবী তালেবানই করবেন তো আমার নবীর ধর্মের প্রথম বাণী ইকরা বিসমি রাব্বিকা হয় কিভাবে? আপনারা বুঝতে পারছেন আমাদের দ্বীনের ক্রাক্স কি, মূল বিষয় কি আমাদের দ্বীনে? তাওহীদ। আমি আকাইদি কথা বলছি না, আমার আল্লাহ দ্বীনকে কোন জায়গা দিয়ে নিয়ে যেতে চাচ্ছেন? যে সোসাইটির 15 লক্ষ মানুষের মধ্যে 15 জন মানুষ লিখতে পড়তে জানতেন না, সেই সোসাইটির মেসেজের শুরু ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। সবকিছু চলে এসেছে না? রিডিং এসেছে, রিডিং এর পারপাস এসেছে, বায়োলজিও এসেছে, অথবা এমব্রিওলজিও বলতে পারো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন এমব্রিওলজি চলে এসেছে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম, রিসার্চের কত এসেছে। 4-5টা আয়াতের মধ্যে আপনি যদি দেখেন, পড়েন, মাওলা আমি যদি পড়ি তো আমার পারপাস কি হবে, কি কারণে পড়ব? এই জায়গার মধ্যে বিসমে রব্বিকা বলে আমার আল্লাহ মুসলমানদের শিক্ষা ব্যবস্থার মূল কি হবে সেটা কোরআনের মেসেজের দ্বিতীয় শব্দের মধ্যে উল্লেখ করেছে।
সায়েন্স পড়েন বিসমে রব্বিকা, বিসমে রব্বিকা। আর্টস পড়েন, কমার্স পড়েন, বায়োলজি পড়েন, এমব্রিওলজি পড়েন, ফিজিক্স পড়েন, ম্যাথ পড়েন, যেটাই আপনি পড়বেন আপনার পড়ার মূলই হবে বিইসমে রব্বিক অথবা লিআজালে রব্বিক। আপনারা বুঝতে পেরেছেন? আমি যা কিছু পড়ব আমার আল্লাহর জন্য পড়ব। তাইলে আমাদের ইসলামী শিক্ষা ব্যবস্থার মূল ডিসাইডেড হয়ে গেছে না? আমি টাকার জন্য না, টাকা বানানোর জন্য না, নাম বানানোর জন্য না, ঘর বানানোর জন্য না। কেন পড়বো? বিসমে রব্বিক। তো যেই দিনের প্রথম ওহী ইকরা, আপনি বলতেছেন আমরা হব তালেবান, কি কি আফগান, বাংলা হবে আফগান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি ধর্মের কিছু মূল বিষয় দেখেন, এই মেসেজ থেকে শুরু করে আপনি সৃষ্টির শুরুতে চলে যান। যখন আমার আল্লাহ আদম সৃষ্টি করেছেন তখনও কি ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আমবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। যখন সৃষ্টির শুরু আদম আলাইহিস সালাম, মানে আমাদের মানবের শুরু আদম আলাইহিস সালাম, সেই আদম আলাইহিস সালামের ক্ষেত্রেও আমার আল্লাহ বলছেন কি ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আমি আদমকে সমস্ত কিছুর নাম শিক্ষা দিয়েছি। এখন আসমা কুল্লাহা বলতে আল্লাহর মুরাদ কি আল্লাহ জানে, সেখানেও জানার কথা। তো আল্লামা আদম আল আসমা থেকে যদি আপনি ইকরা পর্যন্ত আসেন, যারাই এই মেসেজ নিয়ে এসেছেন তাদেরকে নবী বলে। কি বলে? নবী এবং রাসূল। নবী শব্দের মূলের মধ্যে যদি ঢুকেন, হামজা দিয়ে পড়েন আর হামজা ছাড়া পড়েন, নবী পড়েন অথবা নবী পড়েন, মাদ্রাসার ছাত্ররা বুঝবে ফাইল বা মানা মাফউল, আমরা তো অত কিছু বুঝি না একেবারে সাধারণ ছাত্র হিসেবে। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে হয় মুআল্লিম নতুবা মুআল্লাম। উনি নিজে আল্লাহর পক্ষ থেকে শিক্ষিত অথবা আল্লাহর পক্ষ থেকে আপনাকে অদৃশ্যের বিষয়ে শিক্ষাদান করার জন্য শিক্ষক। আমি ক্রাক্স বলেছি না, ক্রাক্স শব্দটা বোঝানোর জন্য আপনাকে এই কথাগুলো বলছি। নবী, এরপরে নবীর নবুয়তি জিম্মাদারি যদি দেখেন, এটাকে বলে চারটা নবুয়তি জিম্মাদারি, প্রধান জিম্মাদারি কি? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াত আপনাকে পড়ে শোনা, আপনার কাছে পৌঁছিয়ে দেওয়া, সেটার সংরক্ষণ করা। ওয়া ইউযাক্কিহিম, আপনার পরিশোধন করা, চারিত্রিক পরিশোধন, নৈতিক পরিশোধন করা। কেন? কারণ আপনি মানুষ হিসেবে আপনি না ফেরেশতা, নিরা ফেরেশতাও না, কিন্তু ফেরেশতার কিছু জিনিস আপনার ভিতরে আছে। আপনি নিরা শয়তান না, কিন্তু শয়তানের শয়তানিয়ত আপনার ভিতরে আছে। আপনি নিরা হাইওয়ান গরু ছাগল না, কিন্তু হাইওয়ানের হাইওয়ানিয়ত আপনার ভিতরে আছে। কারণ আমার আল্লাহ জিনকে জিনের মতো করে আগুন দিয়ে সৃষ্টি করেছে, পশু পাখিকে পানি দিয়ে সৃষ্টি করেছে, ফেরেশতাকে নূর দিয়ে সৃষ্টি করেছে, শয়তান জিনকে আল্লাহ আগুন দিয়ে সৃষ্টি করেছে। তো মাওলা আমার সৃষ্টির সময় কি কি জিনিস ব্যবহার করেছেন? সব ব্যবহার করেছে। আমাকে অ্যান্টিবায়োটিক বানিয়েছে। কি বানিয়েছে? অ্যান্টিবায়োটিক। আমার উপাদানগুলোর মধ্যে আল্লাহ পানিও রেখেছেন, মাটিও রেখেছেন, আগুনও রেখেছেন। আমার আল্লাহ আমার সৃষ্টির ভিতরে আমার আল্লাহ নূরও রেখেছেন। আপনি মাটি নিয়ে এক পাশে চলে যাইতেছেন, ওয়ানাফাখতু ফীহি মির রূহি, এত সহজ। আপনি রূহের তাফসীর যে আন্দাজে করে ফেলতেছেন, এত সহজ। কি বলবেন রূহি? কি জিনিস বের হয়ে যায় আপনার কাছ থেকে যে কারণে আপনি লাশ? সেটা দেখতে কেমন, কোথায় থাকে, কোত্থেকে আসে, কোথায়? সেটাকে আমরা নফসে আম্মারা বলি। লা আম্মারাতুম বিসু। এখানে হিংসা, অহংকার, মারামারি, অশ্লীলতা, বুঝতে পেরেছেন? এই জায়গার মধ্যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, কিন্তু আপনি বুঝতে পারবেন কিভাবে? আদতের মাধ্যমে। কিভাবে? আদতের মাধ্যমে। আমার কথাবার্তা, চাল চলন, উঠা বসা।